কয়দিন পরে তোরে বেচালামু, ভালো মতন খাওয়া দাওয়া কর।
ওই ভাই।
কি হইছে ভাই?
গরু কি এটা আপনার?
হ ভাই, এই গরু আমারই।
ও, আপনার গরু না? আমি একটা গরু কিনতাম আর কি, এখন কোন গরুটা ভালো হইব বুঝতাছি না আমি।
ভাই, গরু লইলে আমারটা লন, আমার গরু অনেক ভালো, আমি নিজের হাতে পাইলে অনেক বড় করছি। আমার গরুটা লন ভাই, আপনি জিতবেন।
তো ভাই, গরুর দাম চাইতাছেন কত?
ভাই, আমার গরুর দাম ভাই 1,20,000 টাকা।
1,20,000? ভাই, 1,20,000 টাকা দিতে পারবো না, আপনারে আমি বরাবর 1 লাখ টাকা দিমু।
লস হয়ে জায়গা ভাই। আচ্ছা ভাই, দেন, 1 লাখ টাকাই দেন। আচ্ছা ভাই, সামনে আহেন, গরুটা দিয়া দেই আপনারে। এই যে ভাই, গরু নেন। কিভাবে নিবেন ভাই, টেরাক আনছেন?
দাঁড়ান, আগে আপনারে টাকা দিয়া লই।
কিরে বন্ধু, তুই গরুর হাটে কি করস?
আরে বেটা, আমি তো হাটে আইছিলাম একটা গরু কিনতে, তুই এ জায়গায় কি করস?
আরে আমি এই গরুর হাটের বড় একটা দায়িত্বে আছি, বুঝছস?
ও, তাহলে তো ভালোই হইলো। আচ্ছা বন্ধু, দেখ তো, এই গরুটা আমি কিনতে চাইছিলাম, বুঝছ? এখন দেখ তো কিছু কমায় টমায় রাখতে পারস নি?
আচ্ছা ভাই, এটা কি তোমার গরু?
হ ভাই, এটা আমারই গরু ভাই।
বন্ধু, তুই একটু সাইডে আয় তো। বন্ধু, ব্যাপারীতে গরুর দাম চাইলে ব্যাপারী 2 লাখ টিয়া চাইবো। তুই আমার 1.5 লাখ টিয়া দিয়া গরুটা লইয়া যা, পর আমি ব্যাপারীর লগে বুঝালো মনে হয়।
কিন্তু বন্ধু, ব্যাপারী তো গরুর দাম কইলো 1 লাখ টাকা, তুই 50,000 টাকা বাড়ায় কসকে?
1 লাখ টাকার গরু তুই 1.5 লাখ টাকা চাস? হে হালার ঘরের হালা, এই খাড়া। দেখছেন ভাই, হাটে দালাল দা ভরা। আপনি টেরাক ভাড়া করেন তাড়াতাড়ি, আপনারে গরুটা দিয়া দেই।